আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সম্মান দিয়েছেন, ফেরেশতাদের চেয়েও আমরা দামি। সুবহানাল্লাহ বলেন। কাদের চেয়ে? ফেরেশতাদের চেয়েও আপনি আর আমি দামি। কোন লোকটা ফেরেশতাদের চেয়ে দামি? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে আপনার আমার প্রশংসা করতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা ফেরেশতাদের মাধ্যমে করতেছিলেন। এক রেওয়ায়াত আসছে তাফসীরে মাযহারির ভিতরে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করলেন, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করার পরে দুনিয়ার ভিতরে মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ সৃষ্টি হয়ে গিয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আসমানে বৈশা একে অপরের সাথে আলাপ আলোচনা করতেছে, দেখো আমরা এই আদম সন্তানদেরকে সৃষ্টি করতে না করেছিলাম, আজকে তারা মারামারি করে, আজকে তারা কাটাকাটি করে, আজকে তারা রক্তপাত ঘটাচ্ছে। আমরা তো আল্লাহকে তখনই বলছিলাম, আল্লাহ ওই আদম সন্তানকে সৃষ্টি করার দরকার নাই। আল্লাহ বলছিল কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন তখন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ বসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শে বসলেন। আমরা সকলে জানি, এ ওয়াজ আমি করব না, এটা পুরানো ওয়াজ। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্মুখে নিয়ে পরামর্শ বসলেন, ফেরেশতারা রে, আমি আমার প্রতিনিধি বানাইতে চাই, আমার খলিফা বানাইতে চাই। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ কেন আপনি প্রতিনিধি বানাইবেন? তারা মারামারি করবে, কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার তাসবিহ আদায় করি, আপনা আপনার জিকির আদায় করি, অতএব অন্য কোন মাখলুকাত প্রতিনিধি বানানোর কোনো দরকার নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি কি বেশি জানি না তোমরা বেশি জানো? বলেন তো, ফেরেশতারা বেশি জানে না আল্লাহ বেশি জানে? তখন ফেরেশতারা বলছিলেন, না আল্লাহ আপনিই তো ভালো জানেন। এই সেই কথা বলতেছে, আমরা তো নিষেধ করেছিলাম আল্লাহকে আদম সন্তান না বানানোর জন্য, কিন্তু দেখো তারা জমিনে কেমন মারামারি করতেছে, কাটাকাটি করতেছে, হানাহানি করতেছে। অন্য আর এক রেওয়ায়াতে আসছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সিংহাসন কেড়ে নিয়ে জিনদের ভিতরে যারা দৈত্য ছিলেন, খারাপ জেন, তারা যখন এই দেশ পরিচালনা করা শুরু করেছে তখন তারা জাদুর মাধ্যমে জাদু বিদ্যা শিক্ষা তারা দেশ পরিচালনা করতেছেন। এই অবস্থায় ফেরেশতারা আসমানে বৈশা বলে যে দেখো মানুষ কত নষ্ট, কত খারাপ, তারা আল্লাহর বিধান লঙ্ঘন করে তারা নিজেরা একটা কিতাব রচিত করে তাদের জীবন চালাচ্ছে। আমরা নিষেধ করেছিলাম আল্লাহকে, এই আদম সন্তান বানানোর দরকার নেই। আল্লাহ এই সব কথাগুলো ফেরেশতাদের শুনতেছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন। সকল ফেরেশতারা আসলেন। ফেরেশতাদের লিডার হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শোনো, তোমাদের কথা অনুযায়ী, তোমাদের পরামর্শ অনুযায়ী আদম সন্তানদের থেকে তোমরা অনেক ভালো। তো আমি তো আদম সন্তানদেরকে মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠাইছি, তোমাদের ফেরেশতাদের ভিতরে আমি দুইজন ফেরেশতাকে মানুষ বানাইতে চাই, তাদেরকে আমি পৃথিবীতে পাঠাবো, কারা রাজি হবা পরামর্শ করো। সমস্ত ফেরেশতারা পরামর্শ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এসে বলে, আল্লাহ দুইজন ফেরেশতা রাজি হয়েছে, একজন ফেরেশতার নাম হলো হারুত আর একজন ফেরেশতার নাম হলো মারুত। এই দুই ফেরেশতা রাজি হলেন, তারা মানুষ হবেন, পৃথিবীতে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যেই গুণ, এই গুণগুলা ওই ফেরেশতা দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দান করার পরে আল্লাহ বললেন, পৃথিবীতে যাও, কিন্তু পৃথিবীতে যাওয়ার পরে তোমাদের জন্য তিনটা বিধান আমি আল্লাহ দিয়ে দিব। তোমাদের জন্য কয়টা? তিনটা বিধান আমি দিব। এই তিনটা জিনিস তোমরা ফলো করে পৃথিবীতে চলবে। খবরদার, যদি এই তিনটা যদি তোমরা লঙ্ঘন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। তারা বললেন, আল্লাহ আমরা রাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজন ফেরেশতাকে পৃথিবীতে আল্লাহ পাঠাইলেন বাবেল শহরে। সূরা বাকারার ভিতরে একশো দুই নম্বর আয়াতের ভিতরে তাদের ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। তাফসিরে মাযহারির ভিতরে আসছে, এই বাবেল শহরে এই দুইজন ফেরেশতা হারুত আর মারুত আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সুন্দর চেহারা দিয়েছিলেন। ফেরেশতারা এমনি সুন্দর। ফেরেশতারা পৃথিবীতে আসলেন, আয়েশা তারা ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যেই জাদুবিদ্যা শিখতেছিলেন তাদেরকে আইসা বলতেছে এই জাদুবিদ্যাটা ভালো না, এটা শিখবে না, এটা শয়তানি কাজ, তোমরা আল্লাহর পথে আসো, আল্লাহর হুকুম মানো। এই দাওয়াতগুলা তারা দিতেছিলেন, কিন্তু তাফসীরের ভিতরে লেখা হয়েছে তাদের এই দাওয়াত কেউ শোনে না। তখন তারা ওই মানুষদেরকে ডাইকা জাদুবিদ্যা শিখে দেয় আর আল্লাহর আহকাম হুকুমগুলো তাদের সামনে বয়ান করে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য একটি সুন্দরী, দেখতে খুব সুন্দর একজন মহিলাকে পাঠাইলেন। তাফসীরের ভিতর তার নাম লেখা হয়েছে জোহরা। নাম কি? জোহরা সুন্দরী একজন মহিলা। এই দুইজন ফেরেশতার সামনে থেকে হাইটা যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদেরকে পৃথিবীতে পাঠাইলেন, তিনটা হুকুম তাদেরকে করলেন। এক নম্বরে, পৃথিবীতে যাইয়া তোমরা শিরক করবা না। এক নম্বর কি? পৃথিবীতে যাইয়া শিরক করবা না, আল্লাহর সাথে কাউকে তোমরা অংশীদার করবা না। দুই নম্বর, পৃথিবীতে যাইয়া তোমরা জিনার কাজ করবা না। তিন নম্বর, পৃথিবীতে যাইয়া তোমরা মদ খাবা না। কয়টা? তিনটা হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে দিয়া পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন। পৃথিবীতে আসার পরে কিছুদিন যাবার পরে এই জোহরা নামে মহিলাকে যখন তারা দেখলেন এত সুন্দর, একে অপরকে পরামর্শ করতেছে, আয় হায়, আদম সন্তান এত সুন্দর হতে পারে আমাদের তো জানা ছিল না। এবার এই ফেরেশতারা ডাক দিলেন ওই সুন্দরী ওই রমণী মহিলাকে, ডাক দিয়ে বলতেছেন, আমাদের সাথে একটু রাত্র যাপন করবানি, আমাদের সাথে একটু আলাপ আলোচনা করবানি। ফেরেশতাদের ভিতরে মানুষের খুসুসিয়াত আল্লাহ দান করে দিয়েছেন। এবার ওই মহিলা তিনটা প্রশ্ন করলেন, না আমি তোমাদের প্রস্তাবে রাজি না, যদি রাজি হও আমার কিছু কথা আছে, প্রশ্ন আছে, তোমরা এই তিনটা প্রশ্ন আমি করব, যদি মানো তোমাদের কথায় আমি রাজি হয়ে যাব। কয় কি? কয় এক নম্বর, ওই দেখো একটা ছেলে দাঁড়ানো, ওই ছেলেটাকে তোমরা কতল করবা, কারণ তোমরা তো আমাকে চাও, কিন্তু এই ছেলেটাও আমাকে চায়, যদি ওই ছেলেটাকে কতল করতে পারো আমার রাস্তা ক্লিয়ার। এবার ফেরেশতারা বলে, না, এটা কুফরি, কতল করা কি কুফরি, হত্যা করা কুফরি, আল্লাহ বলছে কুফরি করবা না, অতএব না, এটা করা যাবে না। দ্বিতীয় নাম্বার বলতেছে তোমরা জেনা করো। এবার ফেরেশতারা বলে, না, আল্লাহ বলছে জেনা না করার জন্য এটাও করা যাবে না। এবার আর একটা প্রশ্ন, দেখো চিন্তা ভাবনা কইরা মদ খাও, যদি মদ খাইতে পারো এই মদ পান করার পরে তোমাদের সাথে আমি রাত্র যাপন করব।
এবার একে অপরকে চিন্তা করতেছে, দেখো মদ খাওয়া ছোট্ট গুনাহ তাদের মতে, যে মদ খাওয়া এটা একটা ছোট গুনাহ, এই মদ যদি আমরা পান করি একটু পরে তওবা করে নিব, তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নিব, একটু মদ খাইলে কি হয়? আল্লাহ তাদেরকে পরীক্ষা করতেছে, মনে আসেনি? মানুষ সবচেয়ে সুন্দর, মানুষের চরিত্র ভালো, ফেরেশতাদের চেয়ে মানুষ কিভাবে ভালো হয়? ফেরেশতারা এটা আসমানে বসে আলোচনা করেছিল। এবার দুইজনে পরামর্শ কইরা একটু মদ পান করলেন। মদ পান করার কারণে যখন মদ পান করলেন, যারা মদ খায় তারা বুঝে মাতাল হয়ে যায়। মদ পান করার পরে বাবাকেও চেনে না, মাকেও চেনে না, স্ত্রীকে মা বলে আর মাকে স্ত্রী বলে। রাস্তা থেকে হাইটে গেলে খাম্বা পাইনি বলে বাবা পাইছি, মাতাল হয়ে যায়। আমাদের দেশে নাই, শহরে আছে। আমি এখন যে এলাকায় আছি ফরিদপুর, এই এলাকায় আরো সবচেয়ে বেশি বাবা, ওরা খায় আবার বাবা। আল্লাহ হেফাজত করে বলে আমিন। এবার মদ পান করলেন, তাফসীরের ভিতরে আসছে যখন মদ পান করেছে এই তিনটা গুনাহ ওই দুই ফেরেশতা করেছে, নাউজুবিল্লাহ। এবার ওই মহিলা ডাক দিয়ে বলে, এই তোমরা তো একটা কতল করতে বলছিলাম সেইটা করলা না, এখন যেই তোমরা সব কয়টা গুনাহ করছো, কতল করছো, জেনাও করছো, মদ খাইছো, এবার হুঁশ ফিরে আসছে, আয় হায় কি করলাম, আমাদের তো ভুল হয়ে গেছে, আল্লাহ তো এই তিনটা করতে না করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও হারুত ও মারুত, কিরে তিনটা গুনাহ করতে না করেছিলাম দুনিয়ায় আসার পরে অল্প দিনের ব্যবধানে তিনটা গুনাহ করে ফেলেছ। এবার জমিনের দিকে আমার বান্দাদের দিকে তাকা, আমার বান্দার দিকে তাকা, তাকাই দেখ তারা পৃথিবীর ভিতরে থাকে, শুধু তিনটা গুনাহ না, কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি গুনার ভিতরে আমার বান্দারা বসবাস করে, কিন্তু আমার ওই বান্দারা এই গুনার ভিতরে থাইকা এই গুনার কাজ যারা না করে তারাই তোরা ফেরেশতা, তোদের চেয়ে আমার ওই বান্দা বান্দি উত্তম। আল্লাহু আকবার। ফেরেশতারা গানের মজা বুঝে না, গান শুনলে কি মজা ফেরেশতারা বুঝে? হ্যাঁ, ড্যান্স নাচতে যে কি মজা এটা কি ফেরেশতারা বুঝে? এটা যুবকরা বুঝে। কি করে আপনারা বুড়ো বৃদ্ধ হয়ে গেছেন, বুড়ো মানুষ আপনারা বুঝবেন না, বৃদ্ধ হয়ে গেছেন আপনার তো বোঝার কথা না। যারা যুবক এখন যারা গান শোনে, এই অযোধ্যা থেকে আসতেছিলাম তখন ওখানে এক্সপোজ হইতেছে, খুব ভালো, আমি শুনেছি কিরাত পরে আর গজল পায়, এর আগে যে কত কিছু হয়েছে তো আল্লাহই জানে, চলে কিনা। তা যাই তো যুবকরা কি করে, তাই গানের মজা ফেরেশতারা বুঝে? হ্যাঁ, সিনেমায় কি মজা এটা কি ফেরেশতারা বুঝেনি? ফেরেশতারা তো বুঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ফেরেশতা শোন, আমার বান্দা গানের মজা বুঝে, আমার বান্দা ড্যান্সের মজা বুঝে, আমার বান্দা স্টার জলসার মজা বুঝে, আমার আমার বান্দা বান্দি জি বাংলার মজা বুঝে। মা বোনেরা দেখে কি দেখে না?
এলাকার মাহফিল মুরব্বীরা আসলে সামনে কিছু কথা অনেক সময় আয় বলতে পারি না। স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক না? বোঝে না কিছু বোঝে না, মানে না কিছু মানে না, স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। আরো আছে দেখো জলনপুর, জগরাজা টিসে তাই সকাল দুপুর, আছে না নাই? আমাদের সারসিনার পাশে, আল্লাহর অলির দরবারের পাশে আমরা, আমাদের এলাকায় এগুলো নাই, ঠিক কিনা? আছে? আল্লাহু আকবার। এই গান স্টার জলসা জি বাংলা, এর মজা ফেরেশতারা বুঝে না। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তিনটা গুনাহ তোদের মাঝে আমি ছেড়ে দিলাম, এই তিনটা গুনাহ তোরা করছো, কিন্তু তাকাইয়া দেখ আমার বান্দার সামনে সুদ আছে, সুদের গুনাহ, ঘুষের গুনাহ আছে, আছে না নাই? কত পদের লক্ষ কোটি গুনাহ আমার বান্দাদের সামনে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আমার যে বান্দা বান্দিগুলা গান দেখবে না, নাচ দেখবে না, আমার ওই বান্দা বান্দিগুলা আমার ইবাদত করবে, আল্লাহর হুকুম মানবে, ওই সমস্ত বান্দা এবং বান্দি তোদের এই ফেরেশতাদের চেয়েও দামি। আল্লাহু আকবার। ফেরেশতাদের চেয়ে আমরা সকলে দামি হতে চাই। এবার আল্লাহ ডাক দিলেন, ও হারুত আর মারুত, তিনটা গুনাহ না করেছিলাম, তিনটা গুনাহ করে ফেলেছো, এবার তোমাদেরকে আমি শাস্তি দিতে চাই, এই শাস্তি রেখে দুনিয়ায় নেবা না আখিরাতে নেবা? এবার ফেরেশতারা কান্দে আর বলে, আল্লাহ, আখিরাতের শাস্তি আমরা সহ্য করতে পারবো না, আখিরাতের শাস্তি আমরা ভোগ করতে পারবো না। আল্লাহ, তুমি আমাদেরকে যেই শাস্তি দেবা এই শাস্তিগুলো তুমি আমাদেরকে দুনিয়ায় দিয়ে দাও, কারণ আখিরাতের শাস্তি ভয়ঙ্কর, সেটা আমরা কোনোদিন সহ্য করতে পারবো না। এবার আল্লাহ বললেন, কি শাস্তি? কয়, আল্লাহ আপনার যেটা মর্জি হয় আপনি সেইটাই শাস্তি দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোদের জন্য একটা অল্প শাস্তি, যেহেতু তোরা মানুষ না, ফেরেশতা আকৃতিতে আমি তোদেরকে পাঠাইছিলাম, যদিও তোরা ভুল করেছো, একটা কাজ কর, পা উপরের দিকে দে, পা উপরের দিকে, মাথা নিচের দিকে। কয়দিন থাকবা? কয় কিয়ামত পর্যন্ত। কয়দিন? কিয়ামত পর্যন্ত। শুধু একটু মদ খাইছে, শাস্তি কি? পাও মাথা নিচের দিকে, পা উপরের দিকে। আমাদের এই শাস্তি হলে কয় মিনিট বইতে পারতাম?